সবথেকে সহজ কাজ হলো তার ভরসা ভেঙে দেওয়া যে আপনাকে অনেকটা ভরসা করে। চোখ বন্ধ করে যে আপনাকে অন্ধের মতো বিশ্বাস করে, তার বিশ্বাস ভেঙে দেওয়া সব থেকে সহজ কাজ। যে আপনার সব কথাকে সত্যি ভেবে নেয়, তাকে মিথ্যে বলা সব থেকে সহজ। যে আপনার কাছে উপস্থিত থাকে কোনো মারপ্যাচ ছাড়াই, তাকে বোকা বানানো খুব সহজ। যে আপনাকে নিজের বাড়ি বানিয়ে ফেলে, তাকে আশ্রয়হীন করে দেওয়া সব থেকে সহজ কাজ। যার সমস্ত হাসিতে আপনি লেগে থাকেন, তাকে কাঁদানো সব থেকে সহজ কাজ। এসবের মধ্যে কোনো বাহাদুরি নেই। কঠিন হলো তাকে মর্যাদা দেওয়া, দাম দেওয়া, বিশ্বাসের, ভরসার, অনুভূতির, সারল্যের, ভালোবাসার। এটা যার তার কর্ম নয়, যে পারে সে পারে।